কি বলে? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু মাঝখান দেখো, মাঝখান মাঝখান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তাদের প্রস্তুতি নিয়ে কিন্তু তারা কিন্তু আগানোর চেষ্টা করছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু জল কামান নিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তা ক্লিয়ার করার জন্য আসছেন এবং তারা কিন্তু যে ডাক বিভাগের কর্মীরা কিন্তু সড়কে শুয়ে পড়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড মেরে কিন্তু আসলে তাদের সড়ক থেকে কিন্তু সরানোর চেষ্টা করছেন। দর্শক, জলকামান নিক্ষেপের ফলে কিন্তু আসলে দর্শক তাদের কিন্তু দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দর্শক ইতিমধ্যে প্রেস ক্লাব কিন্তু দর্শক উত্তাল করে ফেলেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক পুলিশ কিন্তু ইতিমধ্যে জলকামান নিক্ষেপের মাধ্যমে কিন্তু প্রেস ক্লাবের যে এরিয়াটি তারা দখল করে রেখেছে তা কিন্তু আসলে ইতিমধ্যে ছত্রভঙ্গ করে ফেলেছেন। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কিন্তু সড়কের মধ্যে শুয়ে পড়েছেন। দর্শক এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু তাদেরকে কিন্তু ধাওয়া করেছে। দর্শক তারা কিন্তু সচিবালয়ের দিকে চলে যাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া করে সচিবালয়ের দিকে নিয়ে যাচ্ছেন। আমি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে ধেয়ে কিন্তু আসলে সচিবালয় উপক্রম করে চলে গেছেন। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু সচিবালয় থেকে নেটওয়ার্ক কি ডাউন করে দিয়েছে নাকি বুঝেছেন? আরে একটা সাউন্ড গ্রেনেড মারছে, বাইরে লেগে আমার পায়ের সামনে নিয়ে পড়ছে।
ভাই বোম চাইটা ফেলাইছে।
আরে না দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আউটসোর্সিং কর্মীরা যারা সড়ক অবরোধ করতে এসেছিলেন তারা কিন্তু এখন চলে যাচ্ছেন পুলিশের ধাওয়ায়। দর্শক আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু আবারও তাদেরকে ধাওয়া করতে ধেয়ে এসেছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক দেখেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে পল্টন পর্যন্ত নিয়ে আসা হয়েছে। দর্শক তারা কিন্তু পল্টন পর্যন্ত চলে এসেছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সেই আইন শৃঙ্খলা বাহিনীর পদক্ষেপ গ্রহণ করা অনুসারে এখানকার আন্দোলনকারী যেই মানুষ ছিলেন তারা প্রেস ক্লাব থেকে পল্টন অভিমুখী হয়েছেন। এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আউটসোর্সিং যে ডাক বিভাগের আউটসোর্সিং সহ যে আউটসোর্সিং কর্মীরা ছিল তারা কিন্তু ইতিমধ্যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে কিন্তু ধাওয়া করে ইতিমধ্যে পল্টন এরিয়া পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এতে কিন্তু তারা কিন্তু একেবারে সড়ক কিন্তু মুহূর্তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আউটসোর্সিং কর্মীরা আছে, তাদেরকে কিন্তু জলকামান সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু জিপিও পর্যন্ত নিয়ে আসা হয়েছে। দর্শক, তারা কিন্তু ইতিমধ্যে ছত্রভঙ্গ হয়ে সড়কটি ছেড়ে দিয়ে তারা কিন্তু পল্টনে চলে এসেছে। দর্শক, ইতিমধ্যে সড়ক কিন্তু একেবারে পুরো ফাঁকা হয়ে গেছে। দর্শক, একেবারে এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু সড়কটি একেবারে অবমুক্ত করে তারা কিন্তু ইতিমধ্যে আবারও তারা সেই প্রেস ক্লাবের দিকে, প্রেস ক্লাবের অভিমুখে তারা কিন্তু চলে যাচ্ছে।
বারবার আন্দোলনকারীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আসলে যাতে করে এই জাতীয় প্রেস ক্লাবের যে সড়ক, সেই সড়কটি দুই পাশে সড়ক বন্ধ করে রেখেছিলেন, দুই পাশে সড়কটি ছেড়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করেছেন। তারা কিন্তু পুলিশের কোনো কথাই মানছিলেন না। এক পর্যায়ে পুলিশ
হয়নি এবং এখানে সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে এবং জল কামান ব্যবহার করা হয়েছে।
না, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কটি কিন্তু এই মুহূর্তে একেবারে পুলিশ কিন্তু ফাঁকা করে ফেলেছে।
জল কামানের ভিডিও তো আমার কাছে আসেনি, আমার ভিডিও কাটে গেছে।
কেন? আমি তো লাইভে জল কামানটা ফার্স্ট ভিডিও।
মাত্র 3 মিনিটের মধ্যেই পুলিশ কিন্তু আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সক্ষম হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু মাত্র 3 মিনিটের ভিতরেই কিন্তু আসলে সড়কটি একেবারে যে তাদের আন্দোলনকারীদের কিন্তু আসলে ছত্রভঙ্গ করে একদম যান চলাচলের উপযুক্ত করে ফেলেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একজনও আন্দোলনকারীকে দেখতে পাচ্ছি না।
অবশ্যই আপনাকে বলবে, আপনি সামনে গেলে বলবে না।
এ ভাই তর্ক করেন না, ভাই তর্ক করেন না, তর্ক করেন না,
কথা বলতেছেন কেন আপনি?
তর্ক করেন না ভাই, থামেন।
বার্গেনিং কেন করতেছেন?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু আন্দোলনকারী কিন্তু সড়কের পাশে কিন্তু তারা অবস্থান করছে, তারা কিন্তু এখন সড়কের পাশে কিছু দাঁড়িয়ে আছেন। দর্শক, পুলিশ কিন্তু সড়কটি একেবারেই ফাঁকা করে ফেলেছে, মাত্র 3 মিনিটের ভিতরে কিন্তু আসলে সড়কটি ফাঁকা হয়ে গেছে দর্শক। এবং আমরা দেখতে পাচ্ছি যানবাহন কিন্তু চলাচল স্বাভাবিক হয়ে গেছে।
বাংলাদেশে মনে করছিলাম পুলিশ বাহিনী ভালো, কিন্তু দেখলাম এদের কোনো বুক নাই। এরা হাসিনার পুলিশ, এরা হাসিনা ফ্যাসিবাদের পুলিশ।
আচ্ছা, আপনারা কি আন্দোলনের আগে কতবার করেছেন? এর আগে আন্দোলন
এর মধ্যে আমরা পাই হাসিনা তাকে তিনবার করছি, আর এ নিয়ে ছয়বার।
হাসিনা থাকতে আপনারা সড়কে অবস্থান করেছিলেন?
হ্যাঁ, সড়ক অবরোধ করছি এই প্রেস ক্লাবে।
এতদিন কোথায় ছিলেন আপনারা?
আমরা আগে ছিলাম কেন্দ্রীয় শহীদ মিনারে, সেখান থেকে আমাদের এখানে আনছে।
কতদিন ধরে আন্দোলন করে আসছেন?
আমরা 22 দিন পর্যন্ত আমরা রাস্তায়।
22 দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ করছি, হ্যাঁ অবশ্যই করছি।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন কি করেছে? আমরা তো জানি যে, আচ্ছা, আমরা তো শুনতে পেয়েছি যে আপনারা আগস্টের 17 তারিখে প্রথম আন্দোলন করেছিলেন, কিন্তু আওয়ামী লীগের সময় কিন্তু আপনারা কোনো ধরনের আন্দোলন করেননি।
না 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 না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি দেখবেন আমার কাছে বাসা কাগজের নাম্বার রাখেন, আমি যে সাংবাদিক সম্মেলন করছি আমার মোবাইলে দেখবেন, আমার মোবাইলে আছে।
পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে। আচ্ছা,
শেখ হাসিনার আমলে আমি নিজে হারে দাঁড়া আন্দোলন করছি।
আপনারা সড়ক অবরোধ করলেন কেন?
আমরা যে কেন্দ্রীয় তো ইস্যু ছিলাম শহীদ মিনারে, সেখানে আমাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয় নাই, কর্ণপাত করা হয় নাই, যার কারণে আমরা এখানে আসছিলাম আশা নিয়ে, হয়তোবা আমাদের কিছু একটা ভালো আশ্বাস দিবে।
কিন্তু আমাদেরকে কোনো আশ্বাস না দিয়ে পুলিশ বাহিনী সাউন্ড গ্রেনেড মারছে এবং আমাদের জল কামান দিছে।
আপনারা কি কোনো মন্ত্রণালয়ের সাথে কোনো যোগাযোগ করেছিলেন এর মধ্যে?
তার সাথে মন্ত্রণালয় কাগজ দিছি, কলকারখানায় কাগজ দিছি, ডিসি অফিসের কাছে দিছি, কমিশনারের কাছে দিছি।
মন্ত্রণালয় কোনো?
সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে আমাদের এই ঠিকাদার বাতিলের জন্য যে যে স্থানে যাওয়ার সেই সেই স্থানে গেছি। এবং আমাকে কলকারখানা অফিস থেকেই বলছে যে তোমরা শাহবাগে অবস্থান করো, তোমাদের দাবি দেওয়া পূরণ করতে হলে তোমরা ওখানে অবস্থান না করা পর্যন্ত এই ঠিকাদারি তো বাতিল হবে না। এই ঠিকাদারের সাথে সম্পূর্ণ সবাই জড়িত।
আচ্ছা, আমার লাস্ট একটা প্রশ্ন। আচ্ছা, আপনাদের তো আউটসোর্সিং এ যে যোগদান করা হয় একটা নির্ধারিত সময় দেওয়া হয়, একটা 3 বছর বা 2 বছরের সময়, কিন্তু এই সময়ের পরে তো আপনাদের মূল্যায়ন থাকার কথা না, তারপরে কেন আপনারা পার্মানেন্ট চাচ্ছেন?
আমাদেরকে কোনো সময় নাই, আমরা 11 বছর ধরে চাকরি করতেছি, আমাদের কোনোদিনও চাকরি নাই।
চুক্তিপত্র করা হয় না?
আমার চাকরি চুক্তিপত্র ছিল, কিন্তু নীতিমালা অনুযায়ী আমাদের চাকরি যদি সরকারিকরণ নাও করা হয় তবে আমরা মেডিকেলের প্রতিষ্ঠানের আন্ডারে যাব। আমি মুগদা মেডিকেলে চাকরি করি, আমি কোভিডের যোদ্ধা, আমাকে 15 মাস বেতন দেওয়া হয় না।
আপনারা চুক্তিভিত্তিক চাকরিতে যোগদান করছেন না, তাহলে এখন কেন সরকারি করতে হবে?
হ্যাঁ, সরকারি আমি চাই না, আমি চাইছি ঠিকাদার প্রথা বাতিল করে আমার প্রতিষ্ঠানের আন্ডারে চাকরি। আমরা ঠিকাদার প্রথা বাতিল করে
আচ্ছা, আপনাদের তো, আচ্ছা আপা আপনাদের তো টেন্ডার কোথায় নেওয়া হয়?
আমাকে যদি চাকরি থেকে আমাকে চাকরিচ্যুত করা হয় তাহলে আমাকে 3 মাস আগে চিঠি দিতে হবে। আমি সকালে ডিউটি করছি, বিকেল বেলাতে আমার চাকরি নাই। আমার 24-25 অর্থ বছর, সেই জায়গায় কি করে 3 মাস আগে টেন্ডার হয়? এটাই bangladesh, প্রজাতন্ত্র bangladesh।
আচ্ছা, চুক্তিভিত্তিক, আপনাদের চুক্তি শেষ হয়ে গেলে তো আপনাদের চাকরি শেষ।
আমার চুক্তি শেষ হয় নাই এখন। আমার কথা শোনেন, আমরা এখানে আইসি 1 ঘন্টাও হয় নাই। পুলিশ যদি চাইতো ডিসি স্যারের সাথে সমন্বয় করে আমার প্রতিষ্ঠানের ঠিকাদার বা আমার প্রতিষ্ঠানের ডাইরেক্টরে ফোন দিয়ে যে এই অসহায় মানুষগুলো চাকরি যোগদান করেন, নাহলে 14 মাসের বেতন পাবে, বেতন বন্ধ পরিশোধ করেন, ওরা বলতে পারতো, কিন্তু ওনারা আমাদের কোনোটাই ওনারা শুনলো না।
তাহলে ঠিকাদার ডাইরেক্টর কে চালায়? চালায় কে? বাংলাদেশের ডিজি চালায় না? বাংলাদেশের ডিজি তো সবকিছু চালায়। সেই ডিজি বলে এসবে আমার কোনো কাজ নেই। তাহলে আপনার কাজটা কি ডিজি সাহেব? আপনার কাজটা কি? আপনি কেন আউটসোর্সিং পালেন? কেন ঠিকাদার পালেন? আপনার এখানে কি লাভ? হ্যাঁ, কি লাভ আপনি? আপনি কেন ঠিকাদার পালেন? যদি এই ঠিকাদার এই ফ্যাসিলিটি সরকার বলে শেখ হাসিনাকে, ওনাকে বলা হয়েছে উনি এটা করে দিয়ে গেছে, তাহলে ওনার যে যে জায়গায় গন্ধ এই জায়গায় ধুয়ে ফেলাইবো না? তাহলে আমাদেরকে কেন মারতে আসে?
আপনারা তো তার সময় যোগদানকৃত লোক।
গেছি আমরা, তার সময় যোগদান দিয়েছি, আমরা 18 তো করছি, এই চাকরি স্থায়ী করার জন্য করছি। ওনারা।
বলে আমরা আগে কোনো করিনি, করছি আমরা 18 সালেও করছি।
আচ্ছা, আপনাদের ঠিকাদার কিন্তু তার মতাদর্শিক লোক কিন্তু আপনাদেরকে চুক্তিভিত্তিক নেয়।
এর ভিতরে কোভিড আসলো, কোভিড।
হ্যাঁ, আপনাদের তো পূর্ববর্তী ফ্যাসিস্ট বলেন বা শেখ হাসিনা বলেন, সেই সময় আপনাদেরকে চুক্তিতে নেওয়া হয়েছিল। আপনাদেরকে তো তখনও একজন ঠিকাদারের মাধ্যমে আপনারা যুক্ত হয়েছিলেন। সেই ঠিকাদার কে ছিল বা সেই ঠিকাদার তো হয়তো বা সেই সরকারের লোক ছিল, তখন কেন আপনারা আন্দোলন করেননি?
সেই ঠিকাদার গত এক বছর, এই যত 13 বছর 12 বছর চলে ওই ঠিকাদার চলে, উনি কোনো লোক বের করে নাই। ওনার ওই ঠিকাদারের কাগজের নিচে লেখা আছে, আপনারা দেখবেন, ওনারা দেখাবে না, নিচে লেখা আছে যেই ঠিকাদার যেই নেন টেন্ডার, কোনো পুরানো লোক কাউকে বাদ দিবেন না। কিন্তু এবারকার যে ঠিকাদার সে আইসা এক দাসে সব জায়গায় লোক বের করে দিচ্ছে।
ঠিকাদারি সিস্টেমে তো ঠিকাদার পরিবর্তন হবে, এক এক সময় এক একজন ঠিকাদার আসবে। তিনি 13 বছর কিভাবে থাকে? তিনি তো অবশ্যই তিনিও জোর করেছিল আওয়ামী লীগের সময়, অবশ্যই তাকে বাদ করা হয়েছে এবং আপনারা তার লোক ছিলেন, সেই সুবাদে কি আপনাদেরকে বাদ করা হয়েছে কিনা?
না, কাউকে কখনো বাদ করা হয় না, তখন কোনো কিসের।
আচ্ছা আপু, যোগদানের সময় তো লেখা ছিল এটা অস্থায়ী পদ বা অস্থায়ী ভিত্তিতে আপনাদের চুক্তিভিত্তিক
কিন্তু কখনো বাদ দেওয়া হয়নি, কাউকে বাদ দেওয়া হয়নি। ওখানে লেখা ছিল না যে টেন্ডার নিচে টেন্ডারের লেখা আছে পুরানো লোক বাদ দিবেন, এটা আমাদের ডিজি স্যারের কথা। আমরা যেই যেই জায়গায় স্মারকলিপি জমা দিচ্ছি প্রত্যেকটা জায়গায় বলা হচ্ছে যে পুরানো কোনো লোক বাদ দিতে পারবে না। কিন্তু এই ঠিকাদার আইসা সে একটা তো সব লোককে বাদ দিচ্ছে, সে বাদ দিয়ে তার নতুন করে অ্যামাউন্ট নিয়ে এক একটা লোকের থেকে 2 থেকে 3 লাখ করে অ্যামাউন্ট নেয়, নিয়ে এক একটা চাকরি দেয়।
আচ্ছা, এখন আপনাদের সংক্ষেপে দাবিগুলো একটু বলবেন।
পুলিশ যা খুনি, পুলিশ একটা খুনি। পুলিশ প্রতিটা মুহূর্তে যারা আসে তাদেরকে নাটক করে, গুলি করে, গ্যাস করে মারে। এটা কোন দেশের আইনে আছে? আমি এটা জানতে চাই। আগের আইনে
আমি চাকরি করি, আমার 89-তে জন্ম, আমার আইডি কার্ড দেখেন আপনি এখানে, আমার 89-তে জন্ম, 1/2/89। আমি 19 বছর বয়সে চাকরিতে ঢুকছি। আপনি এখন দেখেন, আমি 19 বছর বয়সে চাকরিতে ঢুকছি, এখন আমার বয়স কত?
আপনাদের উপরে এই যে সাউন্ড গ্রেনেড হামলা করা হইলো, এই যে ভাই
আমি 19 বছর বয়সে কর্মজীবনে
আপনাদের উপরে সাউন্ড গ্রেনেড হামলা করা হইলো কেন?
আমাদের উপরে সাউন্ড গ্রেনেড কেন করছে তারা সেটাই জানে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে আমরা দাবি জানাইছি সরকারের কাছে
দেখেন, আর ওই যে তারা কথা
আমরা দাবি দিচ্ছি এইটা যে আমাদের আউটসোর্সিং রেখে
এই যে কত সুন্দর বাড়িগুলো দেখতে ভালো লাগে, আর ওইটাই খুব।
আচ্ছা, কি হয়েছে আপনাকে উনি কি বলছে?
ঠিকাদার কোম্পানি আছে তাদের ব্যতীত
আপা এনে বলেছে আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ভাত খাইতে পারি না, রিক্সা চালাই মাঝে মধ্যে।
দাঁড়ান, একটু কথা বললে আমি দিচ্ছি, আমি সব দিয়ে যাবো।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আউটসোর্সিং কর্মীরা যে সড়কটি অবরোধ করেছিল, পুলিশ কিন্তু তাদেরকে সাউন্ড গ্রেনেড এবং জল কামানের মাধ্যমে কিন্তু আসলে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং এই সড়কে কিন্তু আসলে এই মুহূর্তে যানবাহন চলাচল শুরু হয়ে গেছে। দর্শক, আপাতত এই পর্যন্তই আজকের মতো। ধন্যবাদ আপনাদের সবাইকে।